হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। আজকের টপিক থাকছে আপনাকে তার প্রয়োজন,আপনার স্মৃতি স্মৃতিতেই তিনি রয়েছেন, কিন্তু কিসের অপেক্ষা করছেন এত? কি চান তিনি, কেনই বা এত অপেক্ষা, কি বলতে চাইছেন সেটাই আজকে দেখব। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, প্রত্যেকে কিন্তু যেটুকু আপনার সাথে মিলবে সেটুকুই নেবেন, তার বেশি নেবেন না। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই রিডিং করিয়ে নেবেন এবং নিউমোরোলজি, সংখ্যাতত্ত্ব যেটা বলে সেটা কিন্তু দেখে নেবেন। যেখানে খুশি আপনি রিডিং করাতে পারেন, তার জন্য কোনো অসুবিধা নেই, কিন্তু এগুলো দেখে নেবেন। যে কোনো সম্পর্ক বা বিয়ে যেখানেই যান, যেটাইতেই এগোতে যাবেন, একটু ডেট অফ বার্থ দেখে, নাম, আপনার সমস্ত কিছু ছবি দিয়ে রিডিং করান এবং সংখ্যাতত্ত্বটা বিচার করিয়ে নিন, তাহলে ভালো হবে, আপনারা সাকসেস হবেন, জীবনে সুখী সুখী হতে পারবেন, খুশি রিলেশন হলেও তার সাথে ভালো থাকতে পারবেন, কাঁদতে হবে না। এখন যেমন কান্নাকাটি করছেন, এই কান্নাটা যাতে না করতে হয় তার জন্যই বলা। তো যাই হোক, আজকে রিডিং এ চলে যাব। আর আপনারা যদি কেউ ট্যারোট শিখতে চান, আমার আগস্টে ক্লাস শুরু হচ্ছে, প্রত্যেক ভিডিওতে বলে দিচ্ছি। আমি ফোনটা চেঞ্জ করাতে আমার যারা বলেছিলেন তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সব চলে গেছে। ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যারা শিখতে চান হোয়াটসঅ্যাপে এসে, কারণ প্রত্যেক পুরো নাম্বার চলে গেছে, অন্তত পাঁচশো নাম্বার চলে গেছে আমার। হ্যাঁ, আমি এখন তাদেরকে তো খুঁজে পাবো না, যেহেতু হোয়াটসঅ্যাপে ছিল সব নাম্বার, সব নাম্বার চলে গেছে। আমি এখন তাদেরকে তো কোনো মতেই সম্ভব না খুঁজে পাওয়া। যাই হোক, আপনারা যদি আবার আসেন, ব্যাক করেন, তাহলে আমার সঙ্গে আবার পরিচয় হবে, দেখা হবে। আর যারা শিখতে চেয়েছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, নাহলে কিন্তু ক্লাস শুরু হয়ে গেলে আর কিছু করার থাকবে না, আবার ছ মাস অপেক্ষা করতে হবে। কেননা রোজ রোজ শেখানো, ক্লাস করানো সম্ভব না, দু আড়াই মাস লেগে যায় একটা ট্যারোট ক্লাস। তো যাই হোক, এখানে আমি আসছি আপনার পার্টনারের ব্যাপারটা, যে উনি আপনার সাথে যে আপনাকে তার প্রয়োজন,আপনার স্মৃতিতেই তিনি রয়েছেন, কিসের অপেক্ষা করছেন? দেখুন, এখানে উনি দেখছে, উনি কিন্তু চাইছেন যেটা, এখানে কুইন অফ পেন্টাকেল এসছে, কুইন অফ সোর্স এসছে, নাইন অফ পেন্টাকেল এসছে। আপনাকে এতটা মানে এতটা ভালো নজরে আপনাকে দেখেন বা আপনাকে শ্রদ্ধার চোখে দেখেন বা রেসপেক্ট করেন আপনাকে, যে এই সম্পর্কটা অনেক পুরনো আপনাদের, যে সেই সম্পর্কটার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে দীর্ঘমেয়াদী, ছ বছর, আট বছর, পাঁচ বছর হতে পারে, কিন্তু এই সম্পর্কটা দেখা যাচ্ছে আপনি অনেক অনেক লয়ালিটি দেখিয়েছেন, এখানে আপনি প্রচুর সময় দিয়েছেন, এনার্জি দিয়েছেন, ওয়েট করেছেন, হ্যাঁ এই জায়গাটা কিন্তু আপনি করেছেন, কিন্তু আপনি তার মূল্যে কিন্তু তার কিছুই পাননি। এবং এখানে দেখা যাচ্ছে নাইন অফ পেন্টাকেল এমন একটা জায়গায় হয়তো আপনার পার্টনার দেখছেন, দেখুন নাইন অফ পেন্টাকেল এসছে, এখানে কিন্তু একটা শুধু ফাইন্যান্স ব্যাপার না, এখানে কিন্তু আপনি নিজের উপরে নিজেই একটা মানে কি বলবো ভরসাযোগ্য, মানে আপনি নিজের উপরেই নিজে ভরসা করতে পারেন, আপনার আর অন্যের কোনো যে একটা আশা করা, আপনি হয়তো একটা সময় ওনার উপরে সেই রকম ভালোবেসেছিলেন বা সেরকম চেয়েছিলেন যে একসাথে থাকার, একসাথে ভালো লাগার, কিন্তু এখানে দেখা যাচ্ছে আপনার কিন্তু উম অনেক সময় আছে যে পার্টনার আমাকে ভ্যালু দেবেন তবেই আমি ভ্যালু পাবো, আপনি কিন্তু সেটা নয়, আপনি কিন্তু সেই জায়গাটা থেকে আপনি পুরো আলাদা হয়েছেন, বেরিয়ে গেছেন। কে ভালো বললো, কে মন্দ বললো, ভালোবাসলো কি বাসলো না, আপনার তাতে কিছু যায় আসে না। আপনি কিন্তু আপনার মধ্যে যে ফিলিংটা রয়েছে, আমি ভালোবাসি, মানে আপনি ভালোবাসেন, আপনার তরফ থেকে আপনি ভালোবাসেন, ভালোবেসে যাবেন তাকে। কারণ কি, এবার আপনি আপনি নিজের উপরে নির্ভরশীল, আপনি নিজে প্রচুর পরিশ্রম করছেন এবং নিজের গ্রোথের দিকে চিন্তা করছেন, আপনার মধ্যে কি চলছে আপনি বুঝতে দি বুঝতে দিচ্ছেন না, আপনি পরিশ্রম করছেন। আপনি চেয়েছিলেন হয়তো এই পার্টনারের সাথে সম্পর্কে একটা ভালোবাসা চেয়েছিলেন, বা আপনি হয়তো সেটা আশা করেছিলেন তার সাথে লাইফটা কাটাবেন, কিন্তু সেই আশাটা আপনার পূরণ হয়নি। সেখান থেকে আপনি দেখা যাচ্ছে ফাইন্যান্সের দিকে কিন্তু আপনি নিজের দিকে যেমন আপনি পরিশ্রম করেছেন, রাত দিন পরিশ্রম করেছেন, সেখানে দেখা যাচ্ছে আপনিও এগিয়েছেন এবং উনিও কিন্তু এগিয়েছেন। এখানে দেখা যাচ্ছে আপনি কিন্তু যাদের ধরুন রুট চক্রা ব্লকেজ থাকে তাদের কিন্তু মেটেরিয়াল ব্যাপারটা কিন্তু একটা অন্যের উপর নির্ভরশীল থাকে। আর যাদের রুট চক্রা ঠিক থাকে তাহলে কিন্তু ব্লকেজ না থাকে, ব্যালেন্সে থাকে, তাহলে কিন্তু একটা দেখা যায় যে আপনি কিন্তু সেই জায়গাটা রয়েছেন, ব্যালেন্সে রয়েছেন। আপনি নিজেই একা, একার জন্যই কিন্তু আপনি নিজেই যথেষ্ট। আপনার নিজের মনের মধ্যে আশা, ভরসা, ভালো মানে ভালো লাগা, খুশি আপনি নিয়ে আপনি আপনার মতো আছেন। এবার আপনি অনেক চেয়েছিলেন, কিন্তু সেই জায়গাটায় আপনি সেই আশাটা ছেড়ে দিয়েছেন। ছেড়ে দিয়ে অনেক কষ্ট পেয়েছেন, হীনমন্যতায় ভুগেছেন, কিন্তু এখন আর সেই জিনিসটা আপনার মধ্যে আর নেই। কারণ আপনি বুঝতে পেরে গেছেন, এই জায়গাটা আপনি আসতে পেরেছেন বলেই কিন্তু আজকে কিন্তু উনি আপনার প্রতি মানে একটা আকর্ষণ ফিল করছেন বা ভাইবসটা উনি পাচ্ছেন। উনি বুঝতে পারছেন এখন যে আপনি নিজে এগিয়ে গেছেন এবং আপনি আর সে কথা বললো কি বললো না, ভালোবাসলো কি বাসলো না, তাতে আপনার কিছু যায় আসে না। আপনি নিজেকে এখন নিজেকে ভালোবাসতে শিখেছেন, নিজের গ্রোথের দিকে তাকাতে শিখেছেন। এবং এখানে দেখা যাচ্ছে যে উনি অনেক আশা করেছিলেন আপনি, উনি আসবেন, উনি ফিরবেন, উনি আপনার সাথে ভালো ব্যবহার করবেন, কিন্তু সেটা উনি করেননি। এখানে দেখা যাচ্ছে আপনি নিজেকে নিজে একটা আধ্যাত্মিকতা পথে গেছেন বা নিজে মেডিটেশন করছেন, কিছু একটা করছেন, করে আপনি নিজের স্টেবিলিটি কিন্তু নিজেতে নিজে আছেন। কারণ দেখুন, নাইন অফ পেন্টাকেল মানে পাওয়ার, পজিশন, অর্থ, সব দিক দিয়ে দেখা যাচ্ছে যে আপনি এগিয়েছেন। এবং আপনি কিন্তু সেই যেহেতু আপনি চুপচাপ হয়ে গেছেন, এখন কিন্তু আপনার পার্টনার আপনার প্রতি কিন্তু মানে আপনাকে ফলো করা, আপনার প্রতি একটা আকর্ষণ ফিল করা, এই জিনিসগুলো কিন্তু ওনার মধ্যে চলছে এবং আপনাকে তার ভীষণ প্রয়োজন। হ্যাঁ, আপনার স্মৃতিতে কিন্তু রয়েছেন। উনি দেখছেন যে আপনি এত মানে নিজেকে, নিজের প্রতি নিজে আপনি স্ট্রং, নিজেকে ভালোবাসতেও শিখে গেছেন, যেটা আগে পার্টনার পার্টনার করে শুধু তাকেই ভালোবাসাটা দিয়েছিলেন, সেই জায়গাটাকে কিন্তু আপনি বেরিয়েছেন। ভালোবাসা আছে, তার প্রতি ভালোবাসা নেই বলবো না, ভালোবাসা রয়েছে, কিন্তু যতটা ওনাকে ইম্পর্টেন্ট দিতেন, যেটা শো করতেন, সেটা আপনি করছেন না। কারণ উম ভাবছেন যে উনি কি মনে করতেন বেশি, ওই জন্য অতিরিক্ত কারোর জন্য কিছু করতে নেই। আপনি অতিরিক্ত দিয়ে ফেলেছিলেন, অতিরিক্ত ভালোবেসে ফেলেছিলেন, যার জন্য না উনি বুঝতে পারছেন না যে আপনি কি করে এত চেঞ্জ হয়ে গেলেন, এত এই এনার্জি থেকে আপনি বেরিয়ে গেলেন, গিয়ে স্টেবিলিটি পেয়ে নিজের দিকে নিজে আপনি আর ওনাকে কোনো ইয়ে করছেন না, মানে যে কেন কথা বলছে না বা কেন। দেখুন সম্পর্কটার মধ্যে আপনাদের ছ বছর আট বছরের সম্পর্ক এটা হতে পারে।
একটা অনলাইনে সম্পর্ক হতে পারে, ছোটবেলার সম্পর্ক হতে পারে, যে কোনো সম্পর্ক হতে পারে। এটা এটা একটা সম্পর্ক। আপনি এখানে দেখা যাচ্ছে ইমোশনাল কিন্তু উনি প্রচুর হয়ে রয়েছেন আপনার প্রতি, আর আপনি এই ইমোশনাল থেকে কিন্তু আছে, আপনার মধ্যে ইমোশন রয়েছে, ইমোশনাল রয়েছে। উনি বুঝতে পারছেন যে আপনি এখন অনেক পরিবর্তন হয়ে গেছেন। কেন পরিবর্তন হয়েছেন দেখুন, এখানে আপনি প্রচুর ভালোবাসেছেন, প্রচুর ভালোবাসা আপনি আশা করেছিলেন, কিন্তু আপনি যেন মনে করলেন সে জায়গা থেকে আপনি সেটা পাননি। সেই জায়গা থেকে উনি আপনি বেরিয়ে প্রচুর পরিশ্রম করে আপনি নিজের গ্রোথের দিকে তাকিয়েছেন এবং মেডিটেশনের মাধ্যমে হয়তো আপনি অনেকটা নিজের সতর্কর মধ্যে চলে এসেছেন, নিজেকে সামলানোর মতো ক্ষমতা আপনার চলে এসেছে। এবং এখানে উনি এখন কি হচ্ছে বুঝতে পারছেন যে আপনি আর তার জন্য সব সবসময় ফলোও করছেন না, তাকে কলও করছেন না এবং তার প্রতি সেই ইমোশনালও দেখাচ্ছেন না। এই জন্য কিন্তু এখন উনি কষ্ট পাচ্ছেন। উনি কিন্তু চাইছেন যে এখন বুঝতে চাইছেন যে তার ভ্যালু কি আদৌ আপনার কাছে আছে নাকি। দেখুন এখানে কি কার্ড এসছে, এটা সোলমেট কার্ড। কি করে আপনি নিউট্রাল আছেন এখন, আপনি মনে করছেন যে পাত্তা যখন দিচ্ছে না বা আমাকে কিছু বলছে না, তাহলে থাক, উনি ওনার মতো থাক, আমি আমার মতো চলে, আমাকে তো এগোতে হবে। দেখুন বাঁচতে গেলে প্রত্যেককে এগোতে হবে। সব সময় চিন্তা করবেন পার্টনার পার্টনার করে কেঁদে বেড়ালে কিন্তু আমাদের চলবে না, কারোরই চলবে না। এই জায়গাটা কিন্তু আপনি ভীষণ পরিমাণে অনেক দেখিয়েছেন, ভালোবাসা দেখিয়েছেন, অনেক কেয়ারিং করেছেন, অনেক সাপোর্ট করেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন তাকে, কিন্তু তিনি সেই ভালোবাসার মর্ম কিন্তু রাখেননি। সেই জায়গা থেকে কিন্তু তখন দেখলেন আপনি যে এখান থেকে বেরোনো ছাড়া আর কোনো রাস্তা নেই। কারণ এখন উনি, আপনি যখনই আর এখন বেশি ওনার প্রতি কোনো ইয়ে করছেন না, এখন দেখুন উনি প্রচন্ড ইমোশনাল ফিল করছেন এবং আপনার সাথে যে বন্ডিংটা ছিল সেই বন্ডিংটা কিন্তু উনি ভীষণ আহ মানে মিস করছেন বলতে পারেন। যে এই সম্পর্কটা, যে এই যে সম্পর্কটা একটা স্কুল লাইফের হোক বা ধরুন ছোটবেলার বা অনলাইনে যোগাযোগ হোক বা কোনো অনুষ্ঠান বাড়িতে গেছেন, বিয়ে বাড়িতে গেছেন, সেখানে থেকে পরিচয় হয়েছে। এই যে এখন মনে করছেন যে আপনি হয়তো বুঝেছিলেন কিন্তু উনি বুঝতে পারেননি। এখানে কিন্তু একটা সোলমেট কানেকশন মনে করছেন যে এই সম্পর্কটা একটা সোলমেট কানেকশন বা পাস্ট লাইফের সম্পর্ক, এটা কিন্তু ভাবছেন। উনি কিন্তু একটা রিউনিয়ন চাইছেন আপনার সঙ্গে। কারণ দেখুন এই সম্পর্কটা এত সুন্দর একটা সম্পর্ক, উনি কিন্তু ম্যানিফেস্ট করছেন আপনাকে। এবার কেন না জানতেও কিন্তু ম্যানিফেস্ট হয়ে যাচ্ছে অটোমেটিক, কারণ উনি আপনাকে নিয়ে ভাবছেন যে আপনাকে নিয়ে কোথাও থাকবেন, আপনাকে নিয়ে লাইফ কাটাবেন, আপনাকে ভালোবাসবেন, আপনার সাথে কি ব্যবহার করবেন, কি কথা বলবেন, এগুলো ভাবতে ভাবতে অটোমেটিক কিন্তু আপনাকে ম্যানিফেস্ট করে ফেলছেন। আর যার জন্য আপনারও বারবার মনে পড়ছে তার কথা, কারণ আপনিও ভুলতে পারছেন না, আপনিও কষ্ট পাচ্ছেন। এই জায়গাটা দেখা যাচ্ছে উম আপনি বুঝতে দিচ্ছেন না, কিন্তু দেখুন নিউ বিগিনিং এর কার্ড, একটা যে সম্পর্কটা পুরো কেটে গেছিল, যে সম্পর্কটা মানে একটা শুকনো গাছের ডালে দেখুন পাতা গজিয়েছে, তার মানে কি এখানে একটা নিউ বিগিনিং বা রিউনিয়ন কিন্তু হতে চলেছে। এখানে যে কোনো মনে করুন যে কোনো দিক দিয়ে আপনাদের একটা অপরচুনিটি কিন্তু আসছে। উনি কিন্তু ভীষণ পরিমাণে চাইছেন যে তা আপনার সাথে একটা স্টেবিলিটি, ফুলফিলমেন্ট, একটা ভালোবাসা, যেখানে ধরুন আহ উনি আপনার স্মৃতির মধ্যেই রয়েছেন, জাজমেন্টও চাইছেন। দেখুন জাজমেন্টের কার্ডও চলে এসেছে, আপনাকে কিন্তু জাজমেন্টও চাইছেন আপনার কাছে। এবং উনি এটুকু চিন্তা করছেন যে এই সম্পর্কটা একটা সোলমেট বা এটা পাস্ট লাইফের সম্পর্ক, নইলে কেন এত আকর্ষণ ফিল করছেন আপনার প্রতি। উনি আহ ভীষণ পরিমাণে সবসময় চিন্তা করছেন, মানে আপনি আপনি তার স্মৃতির মধ্যে বাস করছেন, এরকম একটা ব্যাপার। হুম, আপনাকে তার ভীষণ প্রয়োজন। হতে পারে আপনার অরা, আপনার ভাইবস পজিটিভ হতে পারে। এই জায়গাটা কিন্তু উনি কিন্তু বলছেন যে মনে করছেন যে আপনার হয়তো প্রয়োজন তাকে না থাকতে পারে, কারণ আপনি নিজের দিকে হ্যাপি আছেন, নিজেকে নিয়ে আপনি হ্যাপি রয়েছেন, আপনি নিজেকে কাজকর্মের মধ্যে দিয়ে বিজি রেখেছেন, ভালো আছেন। কিন্তু আপনার পার্টনার বলতে চাইছেন যে আমার প্রয়োজন আপনাকে, হুম আমার স্বপ্ন তুমি, আমার প্রয়োজন তোমাকে, হ্যাঁ তোমার প্রয়োজন না থাকতে পারে, আমার কিন্তু প্রয়োজন তোমাকে। এটা কিন্তু আপনার পার্টনার ভাবছেন এবং আপনার পার্টনার কিন্তু এটাই বোঝাতে চাইছেন আপনাকে বা বলবেন আপনাকে। তার জন্যই কিন্তু ভীষণ পরিমাণে উনি আপনার সঙ্গে ফোর্সে আসতে চাইছেন, আপনার সঙ্গে দেখা করতে চাইছেন এবং আপনার স্মৃতির মধ্যেই কিন্তু উনি বাস করছেন বা স্মৃতির মধ্যেই রয়েছেন, সব সময় ভাবছেন। তো উনি বলতে চাইছেন, বোঝাতে চাইছেন যে দেখুন প্রচুর ইমোশনাল মানুষ উনি। এখানে দেখা যাচ্ছে যে queen of king of cups এর কার্ড এসেছিল। তো এখানে প্রচন্ড পরিমাণে একটা কমিউনিকেশন করতে চাইছেন এবং আপনাকে যে প্রয়োজন সেটা আপনাকে বলতে চাইছেন যে তোমার যদি প্রয়োজন না হয়, না হতে পারে, থাকতে পারে, আমি আমার কিন্তু তোমাকে প্রয়োজন, তোমাকে ছাড়া আমি চলতে পারবো না বা থাকতে পারবো না। এখানে কিন্তু দেখা যাচ্ছে ওনার অপরচুনিটি যে নেই তা না, অপরচুনিটি আছে, কিন্তু আপনাকে এখন এতটা মিস করছেন উনি কিন্তু ভীষণভাবে চাইছেন যে সারাক্ষণ যদি কলে কথা বলতে পারতেন বা আপনার সঙ্গে মন খুলে কিছু বলতে পারতেন, তাহলে হয়তো ভালো লাগতো। আপনাকে কি, আপনার থেকে হয়তো অনেকটা টাইম হয়তো চেয়েছেন যে এক দুদিন আমাকে উম আপনাকে যে কোথাও নিয়ে থাকার জন্য, যে অনেকটা সময় পাবেন, আপনার সাথে মন খুলে কথা বলতে পারবেন। আপনার প্রতি কিন্তু ভীষণ পরিমাণে একটা অপেক্ষা উনি চাইছেন, এই জায়গাটা উনি জাগলিং করছেন, আপনাকে চেষ্টা করছেন। এখানে দেখা যাচ্ছে আপনার পার্টনার হয়তো আপনাকে কল করেছেন বা আপনাকে মিস করছেন এবং আপনাকে দেখা যাচ্ছে আপনাকে কল করুক, মেসেজ করুক, আপনি অতটা আর ইন্টারেস্ট দেখাচ্ছেন না, সেটাতে উনি আরো বেশি আপনার প্রতি আকর্ষণ ফিল করছেন। কারণ উনি মনে করছেন যে আপনি তো আপনার জায়গায় ঠিক আছেন, আপনি আর এখন সেই আগের মতো ওয়েট করেন না। হ্যাঁ, ও যে কি বল, কি উত্তর দিল কি দিল না, কথা বললো কি বললো না, আপনি এই জায়গাটা নিয়ে আর ভাবছেন না। কিন্তু উনি কিন্তু এখন ভীষণ পরিমাণে আপনাকে মিস করছেন, আপনাকে প্রয়োজন তার, এটা কিন্তু উনি বোঝাতে চাইছেন, বলতে চাইছেন, কিন্তু বলতে পারছেন না। নিশ্চয়ই তেমন কোনো একটা বাধা থাক, অসুবিধা থাক, তো আপনার প্রয়োজন যে এখানে দেখা যাচ্ছে যে আপনি হয়তো খুব একটা কথা বলছেন না বা আপনি খুব ব্যস্ত হয়ে গেছেন আপনার লাইফে, সেটা কিন্তু উনি বুঝতে পারছেন যে আপনি ভীষণ ব্লক করে রেখে থাকতে পারেন বা আপনি সেইভাবে আর আগের মতো সময় ওনাকে দিচ্ছেন না বা দিতে পারছেন না কোনো কারণে, আপনি এতটাই ব্যস্ততা হয়ে পড়েছেন নিজেকে নিয়ে, সেটা হতে পারে। উনি কিন্তু উনি কিন্তু স্পিরিচুয়াল পথে রয়েছে, স্পিরিচুয়াল পথে উনি রয়েছেন। উনি কিন্তু চাইছেন, ম্যাজিশিয়ানের কার্ড এসছে, উনি চাইছেন, আহ দেখুন একটা সময় আপনি অনেক কিছু চেয়েছিলেন, যে এতটা কেয়ারিং করেছেন, যতটা ওনার প্রতি যে একটা রেসপেক্ট করেছিলেন, যতটা ভালোবেসেছিলেন, যতটা ইমোশনাল ছিলেন, সেই জায়গাটা কিন্তু এখন আর আপনি নেই। সেই কারণে এখন আপনি যে একটা নাইন অফ পেন্টাকেলের জায়গায় এসেছেন বা কুইন অফ পেন্টাকেলের জায়গায় এসেছেন, এই জায়গাটায় উনি কিন্তু ভাবছেন যে আগের মতো আপনি আবার ওনাকে বুঝুন, বা আগে যাই হয়ে যাক না কেন নো কন্ট্যাক্ট ব্লক করা বা নো কন্ট্যাক্টে থাকা, সেই জায়গা থেকে বলছেন যে আপনি কিন্তু আগের মতো আবার হয়ে যান, আগের মতো সেই জায়গাটা আসুন। আপনি যে এতটা পাওয়ারফুল হয়ে গেছেন, আপনি যে queen of pentacle, nine of পেন্টাকেলের জায়গায় চলে এসেছেন, এতটা পাওয়ারফুল একটা জায়গায় আপনি চলে এসেছেন, সেটা কিন্তু উনি ভীষণ পরিমাণে তার জন্য মনে করছেন যে আপনি এখন আর হয়তো তাকে আর অত পাত্তা দিচ্ছেন না, বা আপনি দেখুন কি একটা পজিশনে রয়েছেন আপনি, আপনি ভীষণ ব্যস্ত, আপনি নিজের কর্মব্যস্ততা নিয়ে বিজি হয়ে গেছেন, আপনি হয়তো এখন আর সেই ভাবতে পারছেন না, আপনি হয়তো অনেক দায় দায়িত্ব নিয়ে বসে আছেন বা দায় দায়িত্ব পড়েছে আপনার ঘাড়ে, কিছু করার নেই। তো হতে পারে আপনি ফ্যামিলি ম্যান, যার কারণে হয়তো আপনার সম্ভব হচ্ছে না সেই সময়টা দেয়া, কারণ আপনি সেই সেই জায়গাটা দেখা যাচ্ছে যে আপনি সময়টা দেবেন কি, যে মানুষটা কোনো সাড়াই দেয়নি, যে মানুষটা কিছু উত্তর দেননি, আপনার ভালোবাসার কোনো রেসপন্স করেননি, হ্যাঁ দেখিয়েছেন শুধু, হ্যাঁ বলেছেন ভালোবাসি ভালোবাসি, শুধু ভালোবাসি বললেই তো হয় না। ভালো যে বাসবে, যে প্রকৃত ভালোবাসে, সে কিন্তু একদিন এক ঘন্টা থাকতে পারেন না তার সাথে কথা না বলে, সেটা হয়তো আপনি পাননি, সেই জন্যই আপনি এখন ভুলে গেছেন বা আপনি ভুলতে চেষ্টা করছেন, ভুলেননি, ভুলতে চেষ্টা করছেন বা এড়িয়ে থাকতে চেষ্টা করছেন যে আমি অনেক চেষ্টা করেছি, অনেক লেবার দিয়েছি, ওনাকে ঠিক মতো বোঝানোর জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি পারিনি, আমি ফেল হয়ে গেছি। তো সেই জায়গা থেকে আপনি কিন্তু বেরিয়ে আসছেন, বেরিয়ে নিজের দিকে, গ্রোথের দিকে কিন্তু এখানে দেখা যাচ্ছে ফোকাস দিয়েছেন। হুম উনি উনি বুঝতে পারেননি যে যে আপনি এত একটা পাওয়ারফুল জায়গায় আপনি চলে আসবেন বা আপনি এরকম একটা জায়গায় আসতে পারেন, এটা কিন্তু ভাবেননি উনি। উনি উনি মনে করেছিলেন যে আপনি কোনোদিনই পারবেন না সেরকম কিছু করতে, ওনার অপেক্ষায় আপনি থাকবেন। এবং আহ উনি আপনি যে জাগলিংটা করছিলেন সেই জাগলিং থেকে যে বেরোতে পারবেন এটা হয়তো উনি বোঝেননি। হুম এতটা পরিবর্তন আপনার কাছ থেকে কিন্তু উনি ভাবেননি, এটা আশাও করেননি। উনি মনে করেছিলেন আগের মতোই আপনি থাকবেন, একই রকম থাকবেন, আর আপনি নিজের এগোতে পারবেন না, ওনার ভরসা করেই আপনাকে চলতে হবে। এই জন্যই আপনার পার্টনার কিন্তু আপনার সাথে এত খারাপ ব্যবহার করেছিলেন। এখন সেই জায়গা থেকে যাই হয়ে যাক কেন না কেন, আপনার পার্টনার এই সময় কিন্তু প্রচন্ড ভালোবাসছেন দেখা যাচ্ছে আপনাকে, এবং উনি কিন্তু আপনাকে কিন্তু ফলো করছেন অনলাইনে, আপনি কি পোস্ট করছেন না করছেন আপনাকে কিন্তু দেখছেন, আপনাকে ফলো করছেন। এবং এখানে দেখা যাচ্ছে জাজমেন্ট কিন্তু উনি চাইছেন, তো জাজমেন্ট হবে, এখানে কিন্তু রিউনিয়ন চাইছেন।
এখানে সম্পর্কটা হতে পারে সোলমেট, এখানে সোলমেট কানেকশন এসছে এবং একটা পাস্ট লাইফের সম্পর্ক এসছে। এই সম্পর্কটা পাস্ট লাইফেরও হতে পারে কিন্তু, কারণ এই সম্পর্কটা আপনাদের অনলাইনে বা অনেক বছর আগের সম্পর্ক, যেটা কোনো জায়গায় রাস্তাঘাটে পরিচয় বা বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়িতে গিয়েও কিন্তু হতে পারে। এটা কিন্তু এখানে পরিষ্কার এসছে। আর উনি উনি কিন্তু প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন, উনি কিন্তু ফিরবেন আপনার কাছে, এটাই বলবো। আর ওনার মনের মধ্যে এখন আগে যে জিনিসটা আপনাকে একটা ফেলনা মনে করেছিলেন যে আপনি কিছুই পারবেন না কোনোদিন সেরকম ভাবে এগোতে, তবে আপনাকে আপনাকে এমন ভাবেই দেখাচ্ছেন, ভাব দেখাচ্ছেন যে আপনাকে ছাড়া অনেক ভালো আছেন, হ্যাঁ, কিন্তু ভালোবাসা রয়েছে, কষ্ট পাচ্ছেন, কিন্তু আপনাকে বুঝতে দিচ্ছেন না। কারণ দেখুন, কতদিন আপনি বা ওয়েট করবেন, সেটা তো সম্ভব না, কারোর পক্ষে সম্ভব না। আপনি হয়তো তাকে ভালোই বাসেন, এখনো ভালোবাসেন, কিন্তু তাই বলে তো নিজের কর্ম বাদ দিয়ে কিছু করতে পারবেন না। তিনি তো কর্ম বাদ দিয়ে আপনাকে ভালোবাসছেন না, তিনি ম্যানিফেস্ট করছেন এবং টেলিপ্যাথি কিন্তু আপনাদের সাথে কথা হচ্ছে। আপনি হয়তো বুঝতে পারছেন বা পাচ্ছেন না, উনি কিন্তু বুঝতে পারছেন। টেলিপ্যাথি কিন্তু আপনার সঙ্গে একটা কথাবার্তা হচ্ছে, বা একটা কোনো মেডিটেশনের মাধ্যমে হোক বা ইউনিভার্সের কাছে উনি প্রে করছেন, আপনাকে কিন্তু ম্যানিফেস্ট করছেন এবং উনি সবটাই বুঝতে পারছেন। এবং এখানে দেখা যাচ্ছে যে উনি ভীষণ ভালোবাসেন আপনাকে এবং সেই ভালোবাসাটা কিন্তু আগের মতো কেয়ারিং, সাপোর্টিভ যে ব্যাপারটা আপনার মধ্যে মাদারলি নেচার যেগুলো দেখেছেন, এগুলো কিন্তু উনি আবার চাইছেন ফেরত পেতে, যে এই সম্পর্কটা আবার ফেরত আসুক বা সেই সুন্দর সময়টা আবার আসুক, এটা কিন্তু উনি চাইছেন। তো আজকে এই পর্যন্তই রাখবো বন্ধুরা। জানি না কার কার এনার্জি এসছে, তবে দুরকম এনার্জি আমি পেয়েছি, একটা সোলমেট, একটা পাস্ট লাইফ সম্পর্ক হতে পারে, বা একটা আহ এখানে কার্মিক সম্পর্ক হতে পারে বা পাস্ট লাইফ সম্পর্ক হতে পারে। কার্মিক ঠিক নয়, এই সম্পর্কটা কার্মিক বলা যায় না, এটা যতদূর সম্ভব সোলমেট আর পাস্ট লাইফ, ঠিক আছে? তো আপনাদের কার কার সাথে মিলবে সেইভাবে কমেন্ট করবেন, অবশ্যই আপনাদের কমেন্ট আমি প্রত্যেকটা পড়ি। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন এবং হাসি খুশি থাকুন, আনন্দের মধ্যে থাকুন, ভালো থাকুন, এটাই চাই। আবার পরের রিডিং এ দেখা হচ্ছে। টাটা।